নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। আজ আমি যে কথা বলতে যাচ্ছি তা কোনো গল্প নয়, কোনো অলৌকিক কল্পনা নয়, বরং স্বয়ং মহাদেবের সোজাসুজি আদেশ। কন্যা রাশির জাতক জাতিকার জীবনে ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বরের মধ্যে এমন এক বিরাট পরিবর্তন পার হতে চলেছে, যা আপনার জীবনের এত বছরের অপেক্ষারই ফল। মহাদেবের ইশারা এসে গেছে, হে আমার সন্তান, আর কাঁদিস না, আর ভয় পাবি না, তোর অশ্রুর দাম এবার আমি নিজে শোধ করব। এই সময়টা কন্যা রাশির জন্য ভাগ্যের সর্বশক্তিশালী দরজা খুলে যাওয়ার সময়। এতদিন যা থেমেছিল, যা আটকে ছিল, যা চেষ্টা করেও হয়নি, যা কপালের দোষ বলে মেনে নিয়েছিলে, সবকিছু ধাক্কা মেরে খুলে যাবে। কারণ এখন তোমার জীবনকে চালাবে মানুষ নয়, নিন্দুক নয়, পরিস্থিতি নয়, বরং স্বয়ং ভোলেনাথ। গ্রহদোষের শিকল ভেঙে গেছে, শনি আর রুষ্ট নয়, বৃহস্পতি তোমার জন্য জ্ঞান ও ধন দুয়ের চাবি খুলে দিয়েছেন এবং মহাদেব তোমার কপালে বিজয়ের সিন্দুর পরিয়ে দিয়েছেন। ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বর এর এই সময় তোমাকে এমন জায়গায় দাঁড় করাবে যেখানে মানুষ তোমাকে দেখলে মাথা নত করবে। যারা এতদিন তোমার কষ্টের মজা নিয়েছে, তোমার দুর্বলতাকে তুচ্ছ করেছে, তোমাকে ব্যর্থ মনে করেছে, তারাই তোমার কাছে আসবে এবং বলবে, ভাই, আমাদেরও সেই রহস্যটা বলে দাও যেটা তোমার ভাগ্য বদলে দিল। মহাদেব ঘোষণা করেছেন, যে কষ্ট সহ্য করে তাকেই আমি সুখের রাজা বানাই, আর সেই আশীর্বাদ এবার নেমে আসছে কন্যা রাশির ওপর। এই সময় তুমি টাকার পেছনে ছুটবে না, বরং টাকা তোমার কাছে আসবে। সুযোগ খুঁজবে না, সুযোগ তোমাকে খুঁজবে। সম্পর্ক যা ভেঙে গিয়েছিল তা মেরামত হবে, হারানো মানুষ ফিরে আসবে, স্থবির কাজ এগোবে, রুদ্ধ দরজা খুলবে, এবং সবথেকে বড় কথা, তোমার সম্মান, মর্যাদা, মান প্রতিপত্তি নতুন জন্ম নেবে। তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে মানুষ তোমার সফলতা দেখে অবাক হয়ে যাবে। মহাদেব বলছেন, এখন তুই আর ভাঙা মন নিয়ে বাঁচবি না, এখন তুই নিজের ভাগ্যের মালিক। তাই ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বর পর্যন্ত এই সময়টাকে সাধারণ সময় মনে করো না। এটাই সেই সুযোগ যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করে আছো। যে রাতগুলো তুমি কান্না করে কাটিয়েছ, যে কষ্ট বুকে চাপা দিয়ে রেখেছ, যে স্বপ্ন ঈশ্বরের সামনে রেখে দিয়েছিলে, এবার সেগুলোই আশীর্বাদ হয়ে ফিরে আসবে। মহাদেবের একটি আদেশ আছে, আশীর্বাদ সবসময় প্রস্তুত মানুষের দরজায় নামে। তাই ভেতরের ভয় দূর করো, নিজের প্রতি বিশ্বাস রাখো এবং ঈশ্বরের প্রতি নিশ্চিন্ত হও। কারণ এখন কেউ, একদম কেউই তোমার উন্নতি আটকে রাখতে পারবে না। না গ্রহ, না ভাগ্য, না কোনো শক্তি, না নিন্দুক, না শত্রু, কারণ তোমার জীবনটা এখন মহাদেবের হাতে। ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বরের এই ১৬ দিন কন্যা রাশির জন্য ইতিহাস রচনার সময়।
এই সময়ের মধ্যে তোমার জীবনে যে পরিবর্তন আসবে তা তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না। তুমি যতদিন দুঃখে ছিলে তার তুলনায় সুখ এমনভাবে আসবে যে নিজেই বলবে, বাবা ভোলেনাথ, আর কত দেবেন, আমার ঝুলি তো ভরে গেল। এই ভিডিও যদি তোমার কাছে আসে, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা স্বয়ং মহাদেবের ইশারা। আর যখন ঈশ্বর ডাকেন, তখন সামান্য মানুষ তাকে থামাতে পারে না। যারা সত্যিকারের ভক্ত, যারা সত্যিকারের বিশ্বাসী, তাদের কাছে মহাদেব কখনো খালি হাতে ফেরান না। তাই যারা কন্যা রাশির জাতক, জাতিকা, তারা প্রস্তুত হয়ে যাও। তোমার দুর্দশার ইতিহাস এবার শেষ হতে চলেছে, আর শুরু হতে চলেছে নতুন অধ্যায়, বিজয়ের, সমৃদ্ধির, সুখের, সম্মানের এবং আশীর্বাদের। ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বর, এই সময়টাই তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী সময় প্রমাণিত হবে। শুধু বিশ্বাস রাখো এবং মন থেকে বলো, হর হর মহাদেব। মহাদেব কখনো তাঁর ভক্তকে নিরাশ করেন না। হর হর মহাদেব। বন্ধুরা, এখন মন দিয়ে শোনো, কারণ এই অংশটা হল সেই সত্য যা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। মানুষ ভাবে ভাগ্য রাতারাতি বদলে যায় না, কিন্তু মহাদেব যখন ঠিক করেন, তখন এক মুহূর্তেই ভস্ম থেকে সোনা তৈরি হয়। আর এই অলৌকিক ঘটনা কন্যা রাশির জীবনে ঘটতে চলেছে। যে দুঃখগুলো এতদিন তোমাকে ভেঙে ফেলেছিল, যে কষ্টগুলো তোমার গলা টিপে ধরেছিল, যে ব্যর্থতাগুলো তোমার আত্মবিশ্বাসকে মাটিতে মেরেছিল, সবকিছুর উত্তর এবার তুমি পেতে চলেছ। কারণ এখন তোমার জীবনে যে ঝড় আসছে তা ধ্বংসের ঝড় নয়, বরং আশীর্বাদের ঝড়, সমৃদ্ধির ঝড়, সাফল্যের ঝড়। ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বরের মধ্যে হঠাৎ করে এমন কিছু ঘটবে যা তুমি কখনো ভাবতেও পারোনি। মনে হবে যেন তোমার আশেপাশের পরিস্থিতি নিজে থেকে বদলে যাচ্ছে, মানুষ বদলাচ্ছে, সম্পর্ক বদলাচ্ছে, কাজের সুযোগ নিজে থেকে এসে দরজায় দাঁড়াচ্ছে, আর যারা তোমাকে উপহাস করত তারা হঠাৎ নরম হয়ে তোমার সামনে মাথা নিচু করে দাঁড়াবে। মহাদেব এবার শুধু তোমার কাজ খুলে দেবেন না, বরং তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবেন যেখানে তুমি নিজের আলোয় আলোকিত হবে। যেদিন তুমি শান্ত চিত্তে হাত জোড় করে ভগবানের কাছে বলেছিলে, বাবা, আর পারছি না, সেদিন থেকেই আশীর্বাদ লেখা শুরু হয়েছিল। এখন সেই আশীর্বাদ বাস্তব হতে চলেছে। এই সময় তুমি এমন সিদ্ধান্ত নেবে যা সারা জীবনের পথ বদলে দেবে। এমন সুযোগ আসবে যা তোমার পরিবার, সমাজ, ব্যবসা, ক্যারিয়ার সবকিছুকে আলোকিত করে তুলবে। মনে রেখো, এটা খালি টাকা পাওয়ার সময় নয়, এটা জীবনের প্রতিটি দিক উজ্জ্বল হওয়ার সময়। কন্যা রাশির ভাগ্যে এবার শুধু ধন নয়, সম্মানও লেখা হয়েছে।
যারা একসময় তোমাকে কম চোখে দেখেছে, তারা তোমার পরিচয় বলবে গর্ব করে। তোমার কাজ, তোমার যোগ্যতা, তোমার প্রতিভা, সবকিছুর মূল্য এবার পৃথিবী দিতে বাধ্য হবে। এখন তুমি যে ঝড়ে হাঁটতে চলেছ তার নাম হল দৈব পরিবর্তন, যা কেউ থামাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। কারণ যখন ঈশ্বরের পরিকল্পনা আসে, তখন মানুষের ইচ্ছা মূল্যহীন হয়ে যায়। ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বর, এই সময় পুরো ব্রহ্মাণ্ড তোমার পিছনে দাঁড়িয়ে আছে। আশেপাশে অদ্ভুত শান্তি অনুভব করবে, মন বলবে কিছু বড় হতে চলেছে, স্বপ্ন শক্তিশালী হবে, অন্তশ্চেতনা জাগবে, সিদ্ধান্ত পরিষ্কার হবে। এগুলো কোনো মানসিক কল্পনা নয়, এগুলো মহাদেবের সংকেত। এখন তোমার জীবনে সুখের দরজা শুধু খুলছে না, একটার পর একটা জামানার মতো খুলে যাবে। একটা অর্জন শেষ হলে সঙ্গে সঙ্গে আরেকটা শুরু হবে। একটি শুভ সংবাদ আসার পরে আরেকটা আসবে। থামবে না, পিছিয়ে যাবে না, ক্লান্ত হবে না, কারণ এটা পুরনো জীবন ভাঙার সময় নয়, নতুন জীবন গড়ার সময়। আজ যদি তোমাকে এই বার্তা পৌঁছে থাকে, বুঝে নাও তুমি নির্বাচিত। যখন ঈশ্বর কোনো ভক্তকে ডাকেন, তখন পৃথিবীর কোনো শক্তি তাকে আটকে রাখতে পারে না। তুমি দেরি করে এসেছ না, তুমি ঠিক সময়েই এসেছ, কারণ এখনই তোমার সময়। হার হার মহাদেব। এখন শোনো কন্যা রাশির জাতক জাতিকা, কারণ এই অংশ তোমার শত্রু, বাধা, অভিশাপ, দুর্ভাগ্য সবকিছুকে ছাই করে দেবে। মহাদেব শুধু আশীর্বাদ দিতে আসেন না, তিনি অন্যায়ের বিচারও করেন। আর যখন ভোলেনাথের ধৈর্য শেষ হয়, তখন ধ্বংসের ডমরু বাজে। ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বরের মধ্যে সেই ডমরু বাজতে চলেছে, কারো জন্য সৃষ্টি, কারো জন্য ধ্বংস। তুমি এতদিন কষ্ট পেয়েছ শুধুমাত্র তোমার ভাগ্যের জন্য নয়, তোমার আশেপাশে কিছু মানুষ ছিল যারা তোমার সুখ দেখে সহ্য করতে পারত না। তোমার অগ্রগতি আটকে দেওয়ার জন্য কেউ ছদ্মবেশে তোমার আপন হয়েও তোমার বিরোধিতা করেছে। কখনো নজর, কখনো বদনজর, কখনো কথা, কখনো বিশ্বাসঘাতকতা, এসব কিছুই তোমার জীবন থামিয়ে রেখেছে। তুমি ভেবেছিলে পরিস্থিতি খারাপ, কিন্তু না, সমস্যা ছিল মানুষ। ভাগ্যের থেকে বেশি ক্ষতি করেছে মানুষ। স্বপ্নের থেকে বেশি ভয় দেখিয়েছে মানুষ। বিশ্বাসের থেকে বেশি আঘাত দিয়েছে মানুষ। কিন্তু এখন খেলা উল্টে যাবে। এখন বিচার হবে। এখন সত্য জিতবে। ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বরের মধ্যে মহাদেব তোমার ভাগ্য বদলানোর পাশাপাশি তোমার শত্রুদের সামনে এমন পরিস্থিতি এনে দেবেন যে তারা মাথা নিচু না করে থাকতে পারবে না। যারা তোমাকে ছোট করেছে, তুচ্ছ করেছে, অপমান করেছে, তোমার ব্যর্থতা দেখে হাসাহাসি করেছে, তারা সেই হাসির জন্য মূল্য দিতে বাধ্য হবে। কারণ শত্রু চিনতে ঈশ্বর কখনো ভুল করেন না। তুমি কিছুই করবে না, সময় নিজেই প্রতিশোধ নেবে। তুমি নীরব থাকবে, ভোলেনাথ তাণ্ডব করবেন।
তুমি কিছু বলবে না, বাস্তবতা তাদের ভেঙে ফেলবে। এখন থেকে তোমাকে কেউ থামাতে পারবে না। তোমার ভাগ্য উঁচু হবে, শত্রু নিচু হবে। তুমি উঠবে, তারা পড়বে। যে অর্থ আটকে ছিল সেটি ফিরে আসবে। যে সুযোগ হাতছাড়া হয়েছিল সেটি আবার আসবে। যে সম্মান ছিনিয়ে নেওয়া হয়েছিল সেটি ফিরেও দ্বিগুণ হবে। তোমার সাফল্য হবে তোমার প্রতিশোধ। তোমার সমৃদ্ধি হবে তাদের শাস্তি। তোমার উত্থান হবে তাদের পতনের কারণ। আর সবচেয়ে বড় কথা, যে মানুষটি তোমার ভালো চেয়েছিল সে তোমার উত্থানে খুশি হবে। যে মানুষটি তোমার সর্বনাশ চেয়েছিল সে তোমার উত্থান সহ্য করতে পারবে না। ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বর, এটা শুধু সৌভাগ্যের সময় নয়, এটা ন্যায় বিচার হওয়ার সময়। তোমার জীবনের দরজাগুলো খুলবে, তোমার শত্রুদের জীবনের দরজাগুলো বন্ধ হবে। জেনে রেখো, ঈশ্বর দেরি করেন, কিন্তু অন্ধ নন। তিনি অপেক্ষা করেন, কিন্তু অন্যায় সহ্য করেন না। এবং যখন তিনি নিজে এসে ফয়সালা করেন, তখন ইতিহাস সৃষ্টি হয়। তুমি সঠিক পথে ছিলে, তাই ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়েছেন। এখন আর ভয় নয়, জয় হবে। এখন আর কান্না নয়, করতালির সময়। এখন আর অন্ধকার নয়, আলো অবতরণের সময়। বন্ধুরা, এখন আমি যে কথা বলতে যাচ্ছি তা সবার জন্য নয়, কারণ এটি শুধুমাত্র তাদের জন্য যাদের ভাগ্যে মহাদেব নিজে কলম ধরেছেন। অনেক মানুষ আছে যারা সাফল্য পাওয়ার আগেই হাল ছেড়ে দেয়, আর তারপর অভিযোগ করে ভাগ্যের ওপর। কিন্তু কন্যা রাশির জাতকদের ক্ষেত্রে মহাদেব বলছেন, তারা হাল ছাড়ে না, তারা পড়ে যায়, কিন্তু অদম্য শক্তিতে আবার উঠে দাঁড়ায়। তাদের বিরুদ্ধে হাজার মানুষ দাঁড়ালেও তারা একাই লড়াই চালিয়ে যায়, কারণ তাদের ভিতরের আত্মা একজন যোদ্ধার আত্মা। সময় যতই কঠিন হোক, পরিস্থিতি যতই অন্ধকার হোক, মানুষ যতই দূরে সরে যাক, তবুও কন্যা রাশির ভিতরের আগুন কখনো নিভে যায় না। এবার সেই আগুনকেই আশীর্বাদের আলোয় জাগিয়ে তুলছেন মহাদেব। ভাগ্যের পথ এইবার আর বন্ধ থাকবে না। যে খারাপ সময় এতদিন আপনাকে আটকে রেখেছিল, তা আজ দেবশক্তির সামনে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এবার আপনি থামবেন না। এবার আপনি ভাঙবেন না। এবার আপনি হারবেন না। কন্যা রাশির জীবনে এই ১৬ দিনে এমন আশ্চর্য ঘটনা, এমন শুভ সূচনা ঘটবে, যেটা দেখে মানুষ স্পষ্ট বুঝে যাবে যে আপনার কষ্ট বৃথা ছিল না, আপনার নীরবতা দুর্বলতা ছিল না, আপনার চোখের জল পরাজয় ছিল না, বরং এগুলোই ছিল শক্তি তৈরি হওয়ার সময়।
আপনার জন্মের সঙ্গে যে সৌভাগ্য এসেছিল, আপনার আত্মায় যে শক্তিশালী নিয়তি লেখা ছিল, যে সাফল্য আপনার জন্য অপেক্ষা করছিল, সব একসাথে জেগে উঠছে। এখন আপনাকে থামানোর ক্ষমতা কারও নেই। যারা আপনার ভাগ্য নিয়ে খেলা করেছিল, যারা আপনার উন্নতিতে বাধা দিয়েছিল, যারা আপনার পেছনে থেকে নোংরা কাজ করেছিল, তাদের নিয়তিতেই এবার ভয় ঢুকে যাবে, কারণ এবার আপনার পাশে আছেন স্বয়ং মহাদেব। বন্ধুরা, এখন পৃথিবী কন্যা রাশির সামনে নত হবে। আপনার কাজ, আপনার সম্মান, আপনার ভালোবাসা, আপনার অর্থ, আপনার সাফল্য, সবই ঈশ্বরের কৃপায় আপনার হাতে ফিরে আসবে। যা আপনার, তা এবার আপনার কাছেই থাকবে। কেউ কাড়তে পারবে না, কেউ নষ্ট করতে পারবে না। এখন থেকে আপনি আর সাধারণ নন, আপনি বিশেষ, আপনি নির্বাচিত, কারণ আপনি ভাগ্যের সন্তান। কন্যা রাশির ওপর বর্তমানে যা গ্রহগত অবস্থান তৈরি হয়েছে, তা বহু বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী যোগ হিসেবে ধরা হচ্ছে। ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বরের মধ্যে শনিদেব দশমভাবে অবস্থান করছেন, যা কর্ম, পদ, সম্মান এবং সাফল্যের যোগকে বহুগুণে বৃদ্ধি করছে। একই সময়ে বৃহস্পতি আপনার একাদশভাবে শুভ দৃষ্টি দিচ্ছেন, যার ফলে জীবনের বিভিন্ন ক্ষেত্রে আটকে থাকা সুযোগগুলো খুলে যেতে শুরু করবে, বিশেষ করে অর্থনৈতিক উন্নতি, যোগাযোগ বৃদ্ধি এবং নতুন সম্পর্ক সৃষ্টি হওয়ার মতো বিষয়গুলো দৃঢ়ভাবে প্রকাশ পাচ্ছে। রাহুর প্রভাব বেশ কিছুদিন ধরে আপনার সিদ্ধান্তে দ্বিধা তৈরি করছিল, কিন্তু এই সময় থেকে গ্রহের অস্থিরতা কমে ভরসা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যে কাজে আগে ভয় বা অনিশ্চয়তা লাগছিল, সেই কাজেই এখন এগিয়ে যাওয়ার প্রবল সাহস এবং শক্তি অনুভূত হবে। শারীরিক ও মানসিক শক্তি পূর্বের তুলনায় অনেক বেশি থাকবে, যার ফলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কমবে এবং বাস্তবসম্মত, লাভজনক সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে শুক্র এবং চন্দ্রের অবস্থান স্পষ্ট নির্দেশ দিচ্ছে যে দূরত্ব থাকা সম্পর্কগুলো মধুর হবে এবং ভুল বোঝাবুঝি দূর হবে। যারা দাম্পত্য জীবনে ঝড়ের মুখোমুখি হয়েছেন, তাদের জন্য পরিস্থিতি ধীরে ধীরে শান্তির পথে এগোবে। যারা অবিবাহিত, তাদের জীবনে নতুন সম্পর্ক বা ভালো সংবাদ আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর্থিক ক্ষেত্রে শনিদেব ও বৃহস্পতির যুগপৎ প্রভাব অনেক শক্তিশালী। যে অর্থ আটকে ছিল, যেটা পাওয়ার কথা ছিল কিন্তু মিলছিল না, তা এই সময়ে সফলভাবে হাতে আসতে পারে। ব্যবসা, বিনিয়োগ, চাকরি পরিবর্তন, পদোন্নতি, যে ক্ষেত্রেই চেষ্টা করবেন, সেখানে ফল পাওয়ার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল।
পুরনো শত্রু, হিংসুক মানুষ বা বাধা হয়ে থাকা ব্যক্তিদের শক্তি কমে যাবে এবং তাদের প্রভাব আপনার জীবনে টিকে থাকবে না। স্বাস্থ্য এবং মানসিক শক্তিও উন্নতির পথে থাকবে। যে রোগ বা ক্লান্তি দীর্ঘদিন ধরে বিরক্ত করছিল, তার প্রভাব কমে যাবে এবং দেহে পুনরুদ্ধারের ক্ষমতা বৃদ্ধি পাবে। মনের মধ্যে নেতিবাচক চিন্তা কমে গিয়ে ইতিবাচক ও আশাবাদী ভাবনা বৃদ্ধি পাবে। এই সময় মহাদেব, শনিদেব এবং বৃহস্পতির সম্মিলিত কৃপা আপনার ওপর রয়েছে। সুতরাং ২৬ নভেম্বর থেকে ১১ ডিসেম্বর এই সময়ে প্রতিটি পদক্ষেপই আপনার ভবিষ্যৎকে শক্তিশালী ভিত্তির ওপর দাঁড় করাবে। আপনার কর্ম, আপনার চেষ্টা এবং আপনার আস্থা, এই তিন শক্তি এখন ঈশ্বরীয় আশীর্বাদের সঙ্গে যুক্ত হয়ে সাফল্যের দ্বার সম্পূর্ণ উন্মুক্ত করবে।